আমরা সবাই একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি যে দুনিয়াবী জীবন ক্ষণস্থায়ী হলেও পরকালীন জীবন চিরস্থায়ী। স্থায়িত্বের কথা আসতেই জার্নালিস্ট নাম করা কিছু নাস্তিক ও মুনাফিকরা প্রশ্ন তুলে যে চিরস্থায়ী সুখের জীবন পার করতে কি বোরিং লাগবে না? অনন্তকাল যতই সুখের হোক না কেন, কোটি কোটি বছর পরেও কি তাহলে কখনোই এই জীবনটাকে বিরক্তিকর মনে হবে না, যেহেতু এই জীবনের কোনো শেষই নেই? আসলে নাস্তিকদের প্রশ্নগুলো শুনতে অনেক কঠিন মনে হলেও তাদের যৌক্তিকতা ও প্রশ্ন নিতান্তই সংকীর্ণ। প্রশ্নগুলো সুন্দর ব্যাখ্যা একটু পরে দিচ্ছি, তার আগে তার আগে একটি ছোট্ট কথা জানতে চাই আপনার কাছেই। আচ্ছা, ভূগোল সম্পর্কে আপনার জ্ঞান আছে তো? অল্প হলেও তো আছে, তাই না? আপনি কি জানেন মহাবিশ্ব সম্পর্কে অল্প কিছু ধারণা? যদি অল্প কিছু ধারণা থাকে তাহলে আপনাকে বলছি, মহাবিশ্বে যে পরিমাণ গ্রহ উপগ্রহ রয়েছে তার তুলনায় এই বিশাল পৃথিবীটা কত বড় হতে পারে তা কি জানেন? ধরেন যদি আপনি সাহারা মরুভূমিতে গিয়ে দাঁড়ান, সেখান থেকে একটি ধূলিকণা হাতে নেন, সে বিশাল মরুভূমির উপর দাঁড়িয়ে আপনার হাতে থাকা ছোট্ট ধূলিকণাটিকে যত বড় মনে হবে, এই পৃথিবীটা মহাকাশের মাঝে ঠিক ততটুকুই। মানে মহাকাশে এত এত বেশি গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, তারকারাজি এত বেশি রয়েছে, যার তুলনায় এই পৃথিবীটা একটি ধূলিকণার চাইতেও ছোট। আরে ভাই, এটা তো শুধু বৈজ্ঞানিকদের অনুমান ও আবিষ্কারের কথা বললাম মাত্র, যেটা এখনো পর্যন্ত জানা গেছে বিভিন্ন গ্যালাক্সি, মিল্কিওয়ে এইসব সম্পর্কে ধারণা নিয়ে। এর বাহিরে যে আরও কত কোটি, মানে কত শত কোটি আছে আল্লাহর সৃষ্টি, সেগুলোর কথা চিন্তাও করতে পারবো না এই সংকীর্ণ জ্ঞান দিয়ে। ভূগোলের কথাটা কেন আনলাম এবার বোঝেন। ক্ষুদ্র এক গ্রহে ক্ষুদ্র একটি দেশের ক্ষুদ্রতম একটি শহর বা অঞ্চলে আপনার কেটে গেল পঞ্চাশ থেকে আশিটা বছর সময়। কখনো এক বেলার খাবারের সাথে অন্য বেলার খাবার মেলেনি, একটা দিনের সাথে অন্য একটা দিন মিলে যায়নি, এমনকি একটা সেকেন্ডের সাথে আপনার অন্য একটা সেকেন্ডের মুহূর্তের কোনো মিলই ছিল না। এইটুকু স্থানেই কোনোদিন জীবনকে বিরক্ত লাগেনি, আর পরকালের জান্নাত, এত বড় জান্নাত এক একজনকে একটা করে দিবে তা দুনিয়ার মানুষরা কল্পনাই করতে পারবে না। সেখানে কিভাবে বোরিং লাগবে? আসলে এত গভীর কথা বলার মতো জ্ঞান আমার নেই, তারপরেও দু চারটা ছোট্ট কথা বলে নেই। মহান আল্লাহ তাআলা আমার ভুলগুলো ক্ষমা করে দিক। মনে করেন আপনার জান্নাতে ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর পার করে দিয়েছেন, জান্নাতে কোনো কিছুই আর বাদ নেই আপনার কাছে। তখন মহান রব যদি আপনার স্মৃতিটা আপনার মোবাইল ফোনের মতো রিসেট করে দেয়, তাহলে তো আপনার সেই শুরুটাকে আবার নতুনত্ব করে আপনার সামনে এমনিতেই চলে আসবে। আপনার সেই শুরুটা যেখানে ছিল বা আপনি যে জীবনটা অতিবাহিত করে গেছেন, সেম জীবনে যদি আপনাকে আবার দেওয়া হয়, সেটাকে একদম টোটালি নতুন মনে হবে এবং আপনার সেই পুরনো ইউজ করা জিনিসগুলোও আপনার সেই নতুন মনে হবে। কারণ এর কোনো কিছুই আপনার স্মৃতিতে নেই, আপনার জানা নেই। আপনি একটা স্বাদ আগে নিয়েছেন, সেটা আপনার কখনো মনেই হবে না যে এই স্বাদটা আপনি পুনরায় গ্রহণ করছেন বা এর আগে করেছিলেন। আর আল্লাহ আমাকে ক্ষমা করেন, আল্লাহর কখনো এটার প্রয়োজনই হবে না যে তিনি আপনার স্মৃতিকে ডিলিট করে দিয়ে আপনাকে নতুনত্ব দিবে। তিনি তো এমন এক সত্তা যিনি কোটি কোটি মানুষকে তৈরি করেছেন, অথচ অথচ কারোর সাথে কারো আঙুলের অগ্রভাগের পর্যন্ত মিল রাখেননি। তিনি এমন সত্তা যিনি আপনাকে সৃষ্টি করার সময় আপনি যখন আপনার বাবার ঔরসে ঝুলে থেকেছিলেন, সে ঔরসে ঝুলে থাকা কন্ডিশন থেকে শুরু করে মায়ের ডিম্বাণুতে নিষিক্ত হওয়া এবং এই পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে মৃত্যু দিন পর্যন্ত কোনো একটা মুহূর্তের সাথে কোনো একটা মুহূর্তের মিল রাখেনি। তিনি তো সেই সত্তা। তিনি তো এমন এক সত্তা, সবার ক্ষেত্রে একই প্রক্রিয়ায় সব কিছু করেও কারোর সাথে কারো মুহূর্তের এক ফোঁটা পর্যন্ত মিল রাখেনি। ঠিক তেমনিভাবে যতই জীবন পার হতে থাকুক, প্রতিটা দিন তিনি আপনাকে নতুনভাবে উপস্থাপন করবেন। তিনি তো মহাজ্ঞানী, প্রজ্ঞাময়। তিনি এতই বড়, এতই বড় যে যত বড় আমরা কখনো কল্পনা করার কথা ভাবতে পারবো না। এমন কোনো ভাষা নেই যে ভাষায় আল্লাহর মহত্ব সঠিকভাবে মনের উপলব্ধি ভরে প্রকাশ করা যায়। এমন কোনো ফিলিংস নেই যার দ্বারা মহান রবের সেই বিশাল বরত্বকে অনুধাবন করা যায়।